রেখে দিছে যে আমি গিয়ে পানের বাটা দেখবো, তারপরে ওইটা যা করার করা হবে। আমি যদি আমার ভাইকে বলি, ভাইয়া এই ঘরে সব ফার্নিচার আমার লাগবে, আমি সব ফার্নিচার রাখবো, আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের বাসা থেকে একটু দূরে একটা বড়ই গাছের সন্ধান পেয়েছিলাম আমরা কয়েকদিন আগে। তো আমি আর রাশেদা ভাবি প্রায় চিন্তা করি যে আমরা আসবো, এসে এখান থেকে একটু বড়ই নিব। নর্মালি মালয়েশিয়াতে বড়ই গাছ খুব একটা দেখা যায় না। তো আজকে ভাবি আর আমি এসেছি বড়ই মানে নিচ থেকে খুঁজে নিব বা গাছ থেকে পারবো এই উদ্দেশ্যে। তো এই যে ভাবি আর আমি, আর আমরা বাড়ির যে মালিক, বড়ই গাছের যে মালিক, তার কাছ থেকে পারমিশনও নিয়েছি। উনি বলেছেন নাও, তোমাদের ইচ্ছা মতো তোমরা নিতে পারো। বাট কিভাবে নিব, গাছের বড়ই অনেক উপরে উপরে, নেয়ার সেরকম কোনো ইয়ে দেখতেছি না। তো নিচে দেখলাম অনেক বড়ই পড়ে আছে। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজার বড়ই। আর বাসার পাশে এরকম বড়ই গাছ দেখে পাগল হয়ে গেছি।
ইয়ে করলাম, কি জানি বলে, বড়ই টড়ই পারলাম, পেরে হলো রাশেদা ভাবি বাসায় গেল। আমি আর আপনাদের ভাইয়া আমরা লুলুতে আসছি। লুলুতে হলো সেভেন্টি পার্সেন্ট সেল, কালকে শেষ ডেট, ক্লিয়ারেন্স সেল, মানে সব কিছুর উপরে সেভেন্টি পার্সেন্ট সেল অ্যানাউন্সমেন্ট হচ্ছে। শাড়ি থেকে শুরু করে, ওদিনকে রাশেদা ভাবি এসে দুইটা শাড়ি কিনে নিয়ে গেছে। আমি এমনি দেখতে আসছি, নর্মালি আসছি বাজার করতে, তো ভাবলাম একটু দেখে যাই আর কি। এত এত শাড়ি, মানে সবাই দেখছে না, একদম এরকম পালা দিয়ে রাখছে দেখেন, মানে কোনো অর্গানাইজ কিছু না, সব পালা দিয়ে রাখছে। এই যে দেখেন লুলুর অবস্থা, মানে সেভেন্টি পার্সেন্ট সেল পেয়ে যে যেদিকে ইচ্ছা যেমন ইচ্ছা করে সব পালা দিয়ে রাখছে। আমি তো শাড়ি নিব না, কারণ শাড়ি তো আর আমার পরা হয় না, বাট ভাবলাম যে একটু দেখে যাই কিসের উপরে কি, ব্যাগের উপরেও সেল মনে হয়। কি অবস্থা, সব পালা দিয়ে দিয়ে কেমন করে রেখে দিছে। মানুষ দেখছে একটু সুন্দর করে রাখবে না, তা না, কি অবস্থা করে রাখছে। এই যে ওই যে এখন হলো জুতার কর্নারে আসছি তোষানের জন্য। হ্যাঁ আছে কই দেখি, তোষানের জন্য একটা জুতা দেখতেছি, জুতার উপরেও তো ডিসকাউন্ট।
লাল কালার, এটা কালারটা এই যে।
ওহো না, হুম, ও আচ্ছা, এই যে ওইটা, এটা ডিজাইনও তো আলাদা, ওইটা এটা ডিজাইনও তো আলাদা।
হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ তোমার সাইজটা আর কি সেম ছিল আর কি।
দেখো কোনটা জানি দেখছিলাম আমরা,
আমরা দেখছিলাম এই যে এই যেটা
হ্যাঁ ভালোই তো নাকি, ঠিক হবে, এটা ঠিক হবে, থার্টি সেভেন ঠিক হবে।
সাইজ, সাইজ কি ঠিক হবে? আমার তাহলে থার্টি সেভেন থার্টি এইট নিয়ে নেবো।
থার্টি এইট নিলে বেশি বড় হয়ে যাবে না?
থার্টি সেভেন কদিন পড়তে পারবে ও? তোমার তোমার পায়ে তোমার সেম,
আমার পায়ের সেম, আমার পায়ের আর ওর পায়ের মাপ সেম।
তাহলে তুমি দেখো পাই।
বাসায় চলে আসছি। আজকে কেন জানি খুব বেশি টায়ার্ড লাগতেছে। লুলুতে গিয়ে তোষানের জন্য জুতা দেখলাম, পছন্দ হলো না, আর খুব মন খারাপ হইলো লুলুর বন্ধ হয়ে যাচ্ছে। মানে লুলুর যে মসজিদ ইন্ডিয়া, যেখানে আমরা সব সময় যাইতাম, সেই মালয়েশিয়ায় আসার পর থেকে ওই আউটলেটটাতে গিয়ে আমরা বাজার ঘাট, কাপড় চোপড়, জুতা, স্যান্ডেল সব কিনতাম। ওইটা বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য সব ক্লিয়ারেন্স সেলে সব সেল করে দিচ্ছে।
তো আমি ভেবেছিলাম, শুনতেছিলাম যে বন্ধ হবে, তো আমি ভেবেছিলাম সম্ভবত হয়তো শুধু দোতলাটা বন্ধ হবে, কিন্তু না, আজকে শুনলাম, জিজ্ঞেস করা হয়েছিল সেলস ম্যানকে, জিজ্ঞেস করার পরে উনি বলল যে না, পুরাটাই বন্ধ হয়ে যাচ্ছে। তো শুনে আসলে খারাপ লাগলো, কারণ একটা স্মৃতি থাকে না, ওইখান থেকে আমি কত দেশে যাওয়ার সময় কত চকলেট, কত কসমেটিক্স আইটেম, মানে সাবান, শ্যাম্পু এগুলা কিনেছি, তো সবটা বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে আসলে ঠিক জানি না, ভালোই তো চলতো। তো কাপড় চোপড় থেকে শুরু করে ইলেকট্রনিক্স সব আইটেমের উপরে সেভেন্টি পার্সেন্ট থেকে শুরু করে sixty percent, fifty percent sale ছিল, মোটামুটি সবই সেল হয়ে গেছে, এখন তেমন কিছুই নাই। আর যাও আছে তাও ছড়ানো ছিটানো, আসলে ওগুলা থাকা চাইতে না থাকা এরকম আর কি অবস্থা। আর দু দুই তিন দিন ধরে এই সপ্তাহটা খুবই মানে হেট্টিকের মধ্যে দিয়ে গেছে, খুবই ব্যস্ত ছিলাম এই সপ্তাহে, বিয়ে শাদী, তারপরে যারা বাসায় অনুষ্ঠান, সবকিছু মিলায় খুবই ব্যস্ত ছিলাম। ভালো ব্যস্ত থাকলে ভালো লাগে, মন ভালো থাকে, ব্যস্ততার মধ্যে থাকলে মনটা ভালো থাকে আর কি। তো কি হয়েছে মা?
আমি হচ্ছে কিছু না।
আমার তাবিব আমাকে দেখে আর একটা চিন্তা করে। তা আমি ভাবতেছি আমি আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমি আহ, আমার আসলে কি বলবো, কথা বললে তো অনেক রকম অনেক কিছু বলা যায়, তো এত কথা না বলি আমি নর্মাল কয়েকটা কথা আপনাদেরকে বলবো। আহ, আমি আসলে কমেন্ট চেক করি না। আমি কমেন্ট চেক করি না কেন? কারণ আমার কমেন্ট চেক করতে ইচ্ছা করে না, আবার আমি টাইমও পাই না, সব কিছু মিলায় আমার কমেন্ট চেক করা হয় না। এই জন্য কে আমাকে কি কমেন্ট করলো, ভালো মন্দ খারাপ কোনোটাই আমি দেখি না, কারো কমেন্টে আমি রিয়াকশন দিই না। কেউ খারাপ কমেন্ট করলেও তাকে আমি গিয়ে উল্টা দুইটা খারাপ কথা বলি না। এই কারণে মনে হয় যে না ঠিক আছে, ওকে ফাইন। আমার মনে হয় আমি যে কয়দিন ইউটিউবে, আমার মনে হবে আমি যে কয়দিন ইউটিউবে আছি থাকবো, সুন্দরভাবে নিজের স্বাচ্ছন্দ্যতার সহিত শালীনতার সহিত কাজ করে যাব। যখন মনে হবে যে না আমার আর ভালো লাগছে না, আমি আর ইউটিউবে থাকবো না, তখন আমি আস্তে করে বিদায় নিয়ে নিব, এরকম আমার চিন্তা ভাবনা। তো চিন্তা ভাবনা আমরা একরকম করি, আল্লাহ প্ল্যান করে রাখে অন্যরকম ভাবে। কারণ আমার চিন্তা ভাবনা ছিল আমার আম্মাকে নিয়ে অন্যরকম, মাকে প্রতি বছর একবার দুইবার করে মালয়েশিয়ায় নিয়ে আসবো এখন, এরকম আমার চিন্তা ভাবনা ছিল। আল্লাহ প্ল্যান করে বললো তুমি এটা চিন্তা করতেছো, তোমার মাকে আমার কাছেই নিয়ে আসবো, তোমার আর মালয়েশিয়া নিতে হবে না। সেই প্ল্যান অনুযায়ী আল্লাহ আল্লাহ কাছে নিয়ে গেছে। তো সেটা আসলে আমি এই জন্য এখন কোনো কিছুই আর প্ল্যান করি না। কোনো কিছু হলেই আমার এখন মন খারাপ হয় না। আমার কাছে মনে হয় মানুষের জীবনই যেখানে থাকে না, সেখানে আসলে দুনিয়ার এই ছোটোখাটো তুচ্ছ বিষয় এগুলা কিছুই না। তো আপনারা অনেকে আমাকে <laughs> অনেকভাবে মেসেঞ্জারে, অনেকে আউটবক্সে গিয়ে আমি অনেক রকমের মেসেজ পাই, মানে এমনভাবে আমার সাথে কথা বলেন, আ, বিশেষ করে আমার ভাইয়াকে নিয়ে বলেন। আমি একটা কথা বলি আপনাদেরকে।
আম্মু, এটা এখন আমার
ওকে রেখে দাও। আমি আপনাদের কাছে একটা কথা বলি, আমার এতটুকু বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট আছে, আমি যদি আমার ভাইকে বলি ভাইয়া আমার আব্বা আম্মা যা রেখে গেছে সব আমার লাগবে, আমার ভাইয়া আমাকে সব দিয়ে দিবে, এটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে লিখে দিতে পারবো। আমার ভাইকে তো আমি চিনি, একটা মানুষকে চেনার জন্য খুব বেশি দরকার হয় না। আর আমার নিজের রক্তের ভাই, আমরা আমার মায়ের পেটের দুই ভাই বোন, আমাদের মধ্যে বন্ডিংটাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ওই রকম। আর আমি এমন বোন না যে আমি আমার ভাইয়ের সাথে আমার বাবা মা কি রেখে গেছে, কি দিয়ে গেছে, কি করলো না করলো, এগুলো নিয়ে আমি আমার ভাইয়ের সাথে গিয়ে ঝগড়াঝাটি করবো, এটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব হবে না। আল্লাহ যেন এরকম কোনো পরিস্থিতি আমার মাধ্যমে যেন কখনোই যেন মানে আল্লাহ ক্রিয়েট না করায়, কারণ মানুষের মন চেঞ্জ হতে সময় লাগে না। এই কারণে আমি সবসময় আল্লাহর কাছে এখন যখন দোয়া করি তখন একটা জিনিসই দোয়া করি, আল্লাহ আমার আম্মা চাইতো আমরা দুই ভাই বোন সারা জীবন মিলেমিশে থাকবো, আমার আম্মা নাই, আমার আব্বা নাই, আল্লাহ তুমি আমাদের দুই ভাই বোনকে সারা জীবন মিলেমিশে থাকার তৌফিক দান করো। যেমন বিশ্বাস করেন আমার এত ভালো লাগছে, আমার ভাবি রিসেন্ট, বাবা ওইটাতে হবে না, আমাকে বলতেছিল যে তোর যা যা খাইতে ইচ্ছা করবে তুই এবার এসে আমাকে বলবি, আমি তোকে খাওয়াবো। তো এই কথাটা একটা ভাবি যখন তার ননদকে বলে, এর চাইতে আর বড় কোনো কিছুই লাগে না। তা আম্মুর নিচতলাটা ভাড়া দেওয়ার প্রসঙ্গে আপনারা আমাকে দেখলাম দুই একজন মেসেজ দিয়েছেন, ইভেন ভাইয়ার ভ্লগও দেখলাম, গতকালকেও দেখেছি, আজকেও দেখলাম ভাইয়া ভ্লগে আপনারা অনেক বাজেভাবে, অনেকে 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 বাজেভাবে অনেকভাবে অনেক কিছু বলেছেন। তো আমার কথা হলো ওই বাড়িটা আমার ভাইয়ের, ওই বাড়িটাতে আমার ভাইয়া, ভাইয়ার ফ্যামিলি থাকবে, আমি কিন্তু ওইখানে গিয়ে থাকবো না। আমি হয়তো বা আগে বছরে একবার যাইতাম, এখন হয়তো বা দুই বছরে একবার যাব, কারণ আগে মা ছিল, এখন মা নাই। সো আমার যাওয়ার পরিমাণটা একটু কমে আসবে, যেটা একদম সত্য কথা। আমি আগের মতো ঘন ঘন দেশে আমার আর যাওয়া হবে না। তো ওইখানে আমার ভাইয়া, ভাবি, আমার ভাইয়ার ফ্যামিলির বাচ্চা কাচ্চা সবাই থাকবে। তো ওইখানে আমার ভাইয়া যেটা ভালো মনে হবে, আমি কি এখান থেকে আমার মার জিনিসপত্র টেক কেয়ার করতে পারবো? পারবো না, কখনোই সম্ভব না। তো চিন্তা করেন আমার আম্মা আমার জন্য নতুন করে একটা বাথরুম, নতুন করে বাথরুমটা করা হলো, আমি আমি যাব গিয়ে থাকবো, আমি গিজার লাগাই দিলাম নতুন করে বাথরুম। ওগুলা কিন্তু মোটামুটি ধরতে গেলে এখন একদমই ইউজ করা হয় না, ওইরকমই পড়ে আছে। কারণ এত বড় বাড়ি, উপরতলা নিচতলা, এগুলা কাজ করাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার, অনেক কষ্ট, হ্যাঁ, দোতলা নিচতলা করা। তো ভাইয়া যদি আমাকে হার্ট করার বা ভাইয়ার যদি অন্যরকম কোনো ইন্টেনশন থাকতো, তাহলে ভাইয়া দেখা যেত যে অনেক কিছু নিজে নিজেই করে ফেলতো। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ভাইয়া ছোট্ট একটা কাজ এদিক থেকে সেদিক করতে গেলেও আমাকে ফোন দেয়। যেমন ভাইয়া গাড়ি রাখার জন্য গ্যারেজ বানাচ্ছে, ওইটা কিন্তু আমাকে দেখানোর কোনো বিষয় না। ইভেন ভাইয়া বাড়ির সামনে গ্যারেজ বানাইতে চাইছিল, আমি আপনাদেরকে বলি, ভাইয়া বাড়ির সামনে গ্যারেজ বানাইতে চাইছে। তো বাড়ির সামনে গ্যারেজটা হলে একটু অন্যরকম লাগে দেখতে। আমার ভাবি আমাকে ফোন দিয়ে বলতেছে, তোর ভাইয়া বাড়ির সামনে গ্যারেজ করতে চাচ্ছে, তুই একটু বল বাড়ির সামনে না করে বাড়ির পিছনে করতে। আমি বলছি, তুমি বলো। বলছে না, তুই বললে তোর ভাইয়া শুনবে। ভাবি যেখানে বলতেছে, ভাবি ভাইয়ার স্ত্রী, তা মানে সে আমাকে বলতেছে তুই বললে তোর ভাইয়া শুনবে। তো পরে ভাইয়া দেখলাম যে হয়তো শুনছে, ভাবি মনে হয় বুঝাই বলছে। আমি বললাম তুমি বুঝাই বলো, ভাইয়া বুঝবে। তো বাড়ির পিছনে গ্যারেজ করা হয়েছে আলহামদুলিল্লাহ, যেহেতু গাড়ি কেনা হয়েছে গাড়ি রাখার জায়গাও তো লাগবে, তাই না? তো আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ভালোবাসেন, আমার মাকে ভালোবাসতেন অনেক বেশি। তো আমি আপনাদেরকে সেই সুবাদে একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে আসলে আমার ভাইয়াকে ওই পুরো সব কিছু এখন মেনটেন করতে হবে, সব সব মেনটেন করতে হবে। আমার বাবা মা যেখানে যা আছে, ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে জায়গা সম্পত্তি, বাড়ি ঘর, সব ভাইয়াকে টেক কেয়ার করতে হবে। কারণ আমার পক্ষে মালয়েশিয়া থেকে গিয়ে গিয়ে ওগুলা দেখা আমার সম্ভব না, আর আমি দেখতেও চাই না। কেন দেখতে চাই না? কারণ আমার ভাই যেখানে আছে, আমি জানি আমার ভাইয়া, ভাইয়ার বেঁচে থাকাকালীন আমার ভাইয়া কখনো আমাকে ফেলে দিবে না, এইটুকু বিশ্বাস আমার ভাইয়ের প্রতি আমার আছে। ফেলে দিবে না মিনস অনেকে আছে না যে বোনের খবর নেয় না, এটা না সেটা না। আমার ভাইয়া প্রতিদিন আমার খবর নেয়, আমার ভাবি আমার খবর নেয়, আমার আত্মীয় স্বজন, আমার ফুফু, আমার ফুফুর কথা আমি না বললে না, আমার ফুফু, আমার ফুফাতো বোন, আমি বিশ্বাস করেন মানে তাদের প্রতি আমার ভালোবাসা আগে ছিল, কিন্তু আমার আম্মু চলে যাওয়ার পরে তাদের প্রতি ভালোবাসা আমার হাজার গুণ বেড়ে গেছে। কারণ তারা আমার, এই যে ভাইয়া কদিন আগে আমার ফুফুর বাসা থেকে ঘুরে আসলো, তারা আমার খবর নেয়। তো আমার এটা আমার জন্য অনেক বড় একটা বিষয়, অনেক বড়। আমার ফুফুর সাথে কথা বললে আমার মনে হয় আমি আমার মার সাথে কথা বলতেছি। আমার ফুফু যখন সোনা বা মা বলে আমাকে একটা ডাক দেয়, বিশ্বাস করবেন আমার কলিজাটার মধ্যে গিয়ে লাগে, আমার মনে হয় যে আমি সত্যি আমার মার সাথে কথা বলতেছি, আমার এরকম লাগে। তো আমার ফুফাতো বোন, ও আমার বয়সে ছোট, তারপরও আমি দুই দিন ওর খবর না নিলেও আমাকে নক করে, আপু কেমন আছো, আপু কি করো, আপু বাবুরা কেমন আছে। এই যে আমার খবর নেওয়া, আমার সাথে কথা বলা, আমার তো এটা আমার জন্য অনেক অনেক বড় বিষয়। তো আপনারা অনেকে দেখি ভাইয়ার ব্লগে কমেন্ট করেন, আপনার বোন আসা পর্যন্ত অপেক্ষা করতেন, আপনার বোন আসলে এটা করতেন সেটা করতেন। আমার ভাই তো কিছুই করে নাই, আমার ভাইয়া কিছুই করে নাই। আমার মার পানের বাটাটা পর্যন্ত আমার ভাইয়া দেখলাম যে আম্মুর ওয়ার্ড্রোপের উপরে সাজায় রেখে দিছে যে আমি গিয়ে পানের বাটা দেখবো, তারপরে ওইটা যা করার করা হবে। আমি যদি আমার ভাইকে বলি ভাইয়া এই ঘরের সব ফার্নিচার আমার লাগবে, আমি সব ফার্নিচার রাখবো, আমি জানি আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আমার ভাইয়া বলবে তুই সব নিয়ে নে। আমি কি করব, আমি কোথায় রাখবো, আমি কি থাকি দেশে? আমি তো দেশে থাকি না। আমার আমার আমি যদি বলি ভাইয়া তুই এই বাসা ভাড়া দিস না, আমি যদি বলি, আমি জানি আমার ভাইয়া কোনোদিনও দিবে না। কিন্তু কেন? আমার তো আমার বাবা মা বহুত কষ্ট করে নিচতলাটা করেছেন, আমার আব্বা চাকরির টাকা দিয়ে আমার আব্বু নিচতলাটা করেছে। তো আমি চাইবো যে জিনিসটা ভালো থাক। একটা জিনিস যখন মেনটেন এর মধ্যে দিয়ে থাকে তখন জিনিসটা ভালো থাকে, আর ওইটা পড়ে থাকলে তো পড়েই থাকবে, ওইটা টেক কেয়ার হবে না, ওইটা তো অন্যরকম একটা জিনিস। আর এটাই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। আমি আসলে আপনারা ওই আমার আপনার বোন আসলে এটা করেন বা আপনার বোন এটা সেটা, আমার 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 ভাইয়ার প্রতি বিন্দু পরিমাণ কোনো জায়গায় কোনো অবজেকশন নাই। আমার ভাই এখন আমার বাবা, আমার মা সব। কারণ আমার এই পৃথিবীতে আমার ওই একমাত্র ভাই ছাড়া আমার আর কেউ নাই। হ্যাঁ, আমার স্বামী সন্তান তাদের কথা আলাদা, কিন্তু আমার বাবার ফ্যামিলি থেকে আমার ভাই আমার জীবনের সবচাইতে বড় শক্তি, সবচাইতে বড় সাপোর্ট। আমার ভাই ভাবি আমাকে যখন মানে আদর করে একটা কথা বলে, আমার কাছে মানে সেটা বিশাল মনে হয়, আকাশ সমান মনে হয়। আমার ভিতরে কি কষ্ট সেটা একমাত্র আমার আল্লাহ ভালো বলতে পারবে। আমি আমার মাকে হারায়ে আমার, আমার কিরকম অবস্থা সেটা আমি কাউকে বলে বোঝাইতে পারবো না। এবং সেম ফিলিংসটাই আমার ভাইয়ার মধ্যেও হয়। আপনারা অনেকেই অনেকভাবে বলেন, হ্যাঁ ভাইয়া ব্যাংকের জন্য দৌড়াদৌড়ি করতেছে, তো করতেই হবে। আমার আব্বা আমার কষ্টের সঞ্চয়ের টাকা, তো সেখানে তো আমাদের হক সবার আগে, আমরা সন্তান, তো সেটা কি আমরা ব্যাংকে ফেলে রাখবো? নো, কখনোই না। এটা তো কোনো প্রশ্নই আসে না। আমার জায়গায় আপনি বা আমার জায়গায় যদি আরেকজন হইতো, বা আমার ভাইয়ের জায়গায় আপনি বা আরেকজন হইতো, তারা কি ফেলে রাখতো? কখনোই ফেলে রাখতো না। আমি ওদিনকে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একজন আপু কমেন্ট করেছেন, আমার মা মারা গেছে আজকে এগারো দিন, মানে ওনার মা মারা গেছে তখন এগারো দিন। বলতেছে আমার মায়ের কিছু গহনা ছিল, গহনাগুলো কোথায় খুঁজে রাখছে আমি খুঁজে পাচ্ছি না। আপুরা আপনাদের কারো কাছে যদি কোনো আমল থাকে একটু প্লিজ বলবেন, আমার মার গহনাগুলো খুঁজে পাইতাম। হ্যাঁ অবশ্যই, তার তো গহনাগুলো খুঁজে পাইতেই হবে, তার মায়ের সম্পদ, তার মায়ের সঞ্চয়, এবং সেগুলাকে সুন্দর করে পরিচালনা করা, আগলে রাখা সন্তানদের দায়িত্ব। তো সেটাই আমার ভাই আমি ইনশাআল্লাহ করব। আমার ভাইয়াও আমাকে ছাড়া কিছু করবে না, আমিও আমার ভাইকে ছাড়া আমার লাইফের বাকি কোনো কিছুই ইনশাআল্লাহ করব না। সেটা আমার সাংসারিক হোক, সেটা আমার যেটাই হোক, আমার গার্ডিয়ান, আমার গার্জিয়ান যেটাই বলেন, সেটা এখন আমার বড় ভাই। হাজব্যান্ড হাজব্যান্ডের জায়গায়, হাজব্যান্ডের সাথে কোনো কিছুর তুলনা হয় না, কিন্তু আমার বড় ভাই আমার অভিভাবক। আমিও ছোট্ট কিছু করতে গেলে আমার ভাইকে জানাবো, বড় কিছু করতে গেলেও আমি আমার ভাইকে জানাবো। তো এটাই বলবো যে নিচতলা ভাড়া দিক বা নিচতলা ভাইয়া যেটা করুক যাই করুক, এখানে আমার কোনো অবজেকশন নাই। কারণ আমি খুব ভালোভাবে জানি যে আমার ভাইয়া যেটা করবে ভালো বুঝে করবে, চিন্তা ভাবনা করে করবে, সবকিছু সুন্দরভাবে করেই আমার ভাই করবে। তো প্লিজ আমি ছোট্ট করে রিকোয়েস্ট করব আপনাদের কাছে, যারা যারা এগুলো নিয়ে মানে অনেক বেশি চিন্তা করেন নিজেরা, তাদেরকে বলবো আপনারা শুধু দোয়া করবেন, শুধু দোয়া করবেন আমাদের জন্য, আমার বাবা মায়ের জন্য। আল্লাহ যেন আমার বাবা মাকে বেহেশত নসিব করে, আর আমাদের দুই ভাই বোনকে যেন সব সময় এরকম সুন্দরভাবে মিলেমিশে থাকার তৌফিক আল্লাহ দান করে। আমাদের মধ্যে কখনো যেন ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, এই সম্পত্তি নিয়ে কারাকারি, ধরাধরি, এটা কেন এটা, ওইটা কেন ওইটা, এগুলো যেন আমাদের মধ্যে কখনো না হয়। আল্লাহ যেন কখনো এরকম পরিস্থিতি আমাদের দুই ভাই বোনের মধ্যে না আনে। তো ঠিক আছে, আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা করে দিবা মা একটু, দাও তো একটু টাটা করে দাও।
আচ্ছা।
যাও।